তেঁতুলতলা স্টেশন মফস্বলের এক কোণে লুকিয়ে থাকা এক নামহীন স্টেশন, যা দিনের বেলায় যতটাই কর্মচঞ্চল থাকে, রাতের নিস্তব্ধতায় ততটাই রহস্যময় হয়ে ওঠে। বিশেষ করে শীতের গভীর রাতে যখন ঘন কুয়াশার চাদর স্টেশনটিকে ঢেকে ফেলে, তখন মনে হয় যেন সময় এখানে থেমে গেছে আর এক ভিন্ন জগতের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। স্টেশন মাস্টার রফিক সাহেব তার ত্রিশ বছরের কর্মজীবনে অনেক কিছুই দেখেছেন, কিন্তু তেঁতুলতলা স্টেশনের এই অলৌকিক পরিবেশ আজও তার গা ছমছম করে তোলে। আজ রফিক সাহেবের ডিউটিতে আছে শঙ্কর, এক তরুণ পোর্টার। শঙ্কর শহরে পড়াশোনা করা ছেলে, বিজ্ঞানমনস্ক এবং ভূতের গল্পে তার কোনো বিশ্বাস নেই। তেঁতুলতলা স্টেশনের ভৌতিক ট্রেনের গল্প শুনে সে বরাবরই হেসে উড়িয়ে দেয়। আরে স্যার, এসব গাঁজাখুরি গল্প এখনকার দিনে চলে নাকি? সব মনের ভুল। শঙ্করের এই কথাগুলো রফিক সাহেব প্রায়ই শোনেন, কিন্তু রফিক সাহেব জানেন কিছু রহস্য আছে যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। রাত তখন প্রায় আড়াইটে। স্টেশন প্রায় জনশূন্য। দূরপাল্লার মালবাহী ট্রেনের শেষ ঝিকঝিক শব্দটিও মিলিয়ে গেছে দিগন্তে। রফিক সাহেব তার ছোট্ট অফিস রুমে বসে গরম চায়ের কাপে চুমুক দিচ্ছিলেন, আর শঙ্কর প্ল্যাটফর্মে পায়চারি করছিল, মোবাইল ফোনে গেম খেলতে ব্যস্ত। হঠাৎই তার চোখ পড়ল প্ল্যাটফর্মের শেষ প্রান্তে, যেখানে ঘন তেঁতুল গাছগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, সেখানে একটি আবছা মূর্তি। প্রথমে সে পাত্তা দিল না, ভাবল হয়তো কোনো কুকুর বা ঝোপঝাড়। কিন্তু যখন সে খেয়াল করল মূর্তিটি নড়াচড়া করছে না, তখন তার কৌতূহল বাড়ল। টর্চটা হাতে নিয়ে সে সাবধানে সেদিকে এগিয়ে গেল। কে ওখানে? শঙ্কর প্রশ্ন করল, তার গলায় সামান্য ইতস্তত ভাব। মূর্তিটি নড়ল না, সাড়াও দিল না। শঙ্কর আরও একটু কাছে গিয়ে দেখে একজন বৃদ্ধা, জীর্ণ একটি শাড়ি পরা, চুপচাপ বসে আছেন। তার চোখ দুটি কোটরাগত, চুলগুলো এলোমেলো আর ধূসর। হাতে একটি পুরানো টিনের সুটকেস, তাতে মরচে ধরেছে। আপনি এখানে কি করছেন মা, এত রাতে? শরীর খারাপ লাগছে না তো? বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলে এক পলক শঙ্করের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বললেন, আমি আমার ছেলে সুরেশের জন্য অপেক্ষা করছি। সে বলেছিল এই ট্রেনেই ফিরবে। আজ ত্রিশ বছর হয়ে গেল, সে এখনও ফেরেনি। শঙ্কর অবাক হল, ত্রিশ বছর? নিশ্চয়ই ভদ্রমহিলা তার মানসিক ভারসাম্য হারিয়েছেন, অথবা হয়তো ডিমেনশিয়াতে ভুগছেন। সে ভাবল রফিক সাহেবকে খবর দিতে হবে, বৃদ্ধাকে স্টেশনের বিশ্রামাগারে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। শঙ্কর যখন রফিক সাহেবকে ডাকতে গেল, তখন রফিক সাহেব বৃদ্ধাকে দেখেই কেমন যেন অস্থির হয়ে উঠলেন। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। এ কি, এই বৃদ্ধা তো সুরেশের মা, ফুলমতি দেবী। তিনি তো প্রায় চল্লিশ বছর আগে মারা গেছেন। রফিক সাহেব ফিসফিস করে শঙ্করের কানে বললেন। তার চোখে এক ধরনের ভয় আর বিস্ময় স্পষ্ট। শঙ্কর প্রথমে বিশ্বাস করতে পারল না। আপনি কি বলছেন স্যার, হয়তো অন্য কেউ হবে। কিন্তু রফিক সাহেবের চোখ দেখে তার মনটা কেমন যেন অস্থির হয়ে উঠল। ফুলমতি দেবীর গল্প তিনি শুনেছিলেন বটে। একসময় তিনি প্রায়ই স্টেশনে এসে ছেলের জন্য অপেক্ষা করতেন, যতক্ষণ না তার মৃত্যু হয়। ঠিক সেই মুহূর্তে দূরে একটা জোরালো হুইসেলের শব্দ শোনা গেল।
রফিক সাহেব আর শঙ্কর একে অপরের দিকে তাকাল। ঘড়ির কাঁটা তখন ঠিক তিনটে। এটা তো সেই ভৌতিক ট্রেনের আসার সময়। শঙ্কর এতদিন ভূতের গল্প বিশ্বাস না করলেও এখন তার বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। কুয়াশার ঘন চাদর ভেদ করে একটা উজ্জ্বল আলোর রেখা ক্রমশ তাদের দিকে এগিয়ে আসছে। ধীরে ধীরে এক অদ্ভুত নিস্তব্ধতা নিয়ে একটি ট্রেন প্ল্যাটফর্মে প্রবেশ করল। ট্রেনটি দেখতে পুরানো দিনের মতো। কয়লার ইঞ্জিন থেকে কোনো ধোঁয়া বেরোচ্ছে না, শুধু একটা অদ্ভুত ঠান্ডা বাতাস বইছে। জীর্ণ বগিগুলো লতাগুল্মে ঢাকা, মনে হচ্ছে যেন বহু যুগ ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল। ট্রেনের গা থেকে একটা স্যাঁতস্যাঁতে মাটির গন্ধ আসছিল। ট্রেনটি প্ল্যাটফর্মে থামতেই তার দরজাগুলো আপনা আপনি খুলে গেল, কোনো শব্দ ছাড়াই। ট্রেনের ভেতরের আবছা আলোয় দেখা গেল সারি সারি কঙ্কাল নিজেদের আসনে চুপচাপ বসে আছে। তাদের হাতে পুরানো দিনের টিকিট, তাতে মরচে ধরা কালির লেখাগুলো প্রায় অস্পষ্ট। বৃদ্ধা ফুলমতি দেবী হঠাৎ উঠে দাঁড়ালেন। তার কোটরাগত চোখ দুটি উজ্জ্বল হয়ে উঠল, মুখে এক ঝলক হাসি ফুটে উঠল যা তিরিশ বছর আগে হারিয়ে গিয়েছিল। সুরেশ, আমার সুরেশ এসেছে! তিনি আনন্দে চিৎকার করে ট্রেনের দিকে দৌড়ে গেলেন। রফিক সাহেব আর শঙ্কর ভয়ে আড়ষ্ট হয়ে দেখল বৃদ্ধা ট্রেনের একটি কামরায় উঠে গেলেন। আর সেই মুহূর্তেই একটি কঙ্কাল, যা আগে স্থির ছিল, হঠাৎ করে জীবন্ত হয়ে উঠল। তার শুষ্ক হাতে ফুলমতি দেবীর হাত ধরল। সেই কঙ্কালটির হাতে ধরা একটি হলুদ হয়ে যাওয়া টিকিটে লেখা ছিল, সুরেশ কুমার, তেঁতুলতলা থেকে কলকাতা। কঙ্কালটি যেন এক অসীম অপেক্ষার অবসান ঘটিয়ে ফুলমূর্তি দেবীকে স্বাগত জানাল। ট্রেনটি আবার হুইসেল দিল, এবার একটা বিকট শব্দে, যা যেন স্টেশনের প্রতিটি দেওয়াল কাঁপিয়ে দিল। দরজাগুলো সশব্দে বন্ধ হয়ে গেল। ট্রেনটি ধীরে ধীরে প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেল। কুয়াশার গভীরে মিলিয়ে গেল তার আলোর রেখা, যেন সেটি কোনোদিন ছিলই না। শঙ্কর ভয়ে জ্ঞান হারানোর উপক্রম হয়েছিল। রফিক সাহেব তার চোখ বন্ধ করে বিড়বিড় করে কিছু বলছিলেন, তার মুখটা বিবর্ণ।
পরের দিন সকালে যখন সূর্য উঠল, তেঁতুলতলা স্টেশন আবার তার স্বাভাবিক রূপে ফিরে এলো। স্টেশনে পোর্টাররা কাজ করছে, যাত্রীরা ট্রেনের জন্য অপেক্ষা করছে। কিন্তু রফিক সাহেব আর শঙ্কর জানতেন, গত রাতে তারা এমন কিছু দেখেছিলেন যা তাদের জীবনের গতিপথ চিরতরে বদলে দিয়েছে। শঙ্কর আর কখনো ভূতের গল্প নিয়ে হাসাহাসি করেনি, বরং তেঁতুলতলা স্টেশনের ভৌতিক ট্রেনের গল্পটি তার কাছে এক ভয়ঙ্কর সত্যে পরিণত হয়েছিল। সেই থেকে প্রতি বছর শীতের গভীর রাতে যখন ঘড়ির কাঁটা ঠিক তিনটায় পৌঁছায়, রফিক সাহেব আর শঙ্কর দুজনেই অফিস রুমে বসে কাটেন। বাইরে তাকানোর সাহস তাদের হয় না। তারা জানেন, তেঁতুলতলা স্টেশনের ভৌতিক ট্রেন আজও আসে, আর হয়তো আজও কোনো না কোনো সুরেশের মা তার ছেলের জন্য অপেক্ষায় থাকে, অথবা অন্য কোনো হারিয়ে যাওয়া আত্মা তার গন্তব্যের সন্ধানে এই স্টেশনে এসে থামে। তেঁতুলতলা স্টেশনের এই অলৌকিক রহস্য আজও অমীমাংসিত।